আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি শুরু করেছি 11টার দিক থেকে। এই তো কিছু কাজ সেরে নিচ্ছি খাওয়া দাওয়ার পরে। আমার আম্মুকে দেখেছিলাম এভাবে তেজপাতা ধুয়ে রোদে শুকোতে, যাতে ব্যবহার করার সময় আর ধোয়া না লাগে। রান্না বাড়া করে নিচ্ছি, সিম্পল ডাল ভর্তা ভাজি এগুলাই, সাথে আছে ডিম। বিকেল হয়ে গেছে, এসেছি মায়ের বাড়িতে। আমার ওই যে গাছটা মারা যাচ্ছিল, লাগিয়ে দেব। আমার বোন এই শীতের চারাগুলো করেছে এখানে। এই যেটা অপরাজিতা, এখানে লেটুস লাগিয়েছে। এভাবে ও বীজ করার জন্য, চারা গাছ করার জন্য এভাবে মাটি তৈরি করে রাখে, পরে শিকড় গাছালে অন্য জায়গায় লাগিয়ে দেয়। এই যে গাছটা নিয়ে এসেছি আমি লাগানোর জন্য, বোনকে দিয়েছি।
মোরগ বাঁকার রংটা বেশ সুন্দর লাগছে। গাছে অনেক কুড়ি এসেছে ফুলের, কিন্তু গাছে যে সাদা চুন পড়ে গেছে, আমার বোন যত্ন নিতে পারেনি পড়াশোনার জন্য। আশা করছি এবার শীতে প্রচুর ফুল ফুটবে। এটা হলো তুলসীর পাতা। এটার রস মধুর সাথে মিশিয়ে খেলে পরে ঠান্ডা, সর্দি, কাশি সব ঠিক হয়। ছেলেবেলায় নানি খাওয়াতো। এটা আমি করছি, আমি খাবো এবং আইনকেও দিব। 1 বছর প্লাস বাচ্চাকে মধু মিশিয়ে দিতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।